গোটা প্যানেল বাতিল করতে হবে। পৈশাচিক বিবৃতি, সকলের চাকরি খাবো। একজন তো বলে বসলেন আমি খেয়েছি। তো যাদের লক্ষ্য হচ্ছে মানুষের ক্ষতি করা, শিক্ষকদের চাকরি খাবো, ওবিসিদের বিপদে ফেলবো, লক্ষ্য করে দেখুন, দুর্ভাগ্যের সঙ্গে বলছি, আইনি ব্যবস্থা নিয়ে কথা বলতে চাই না। Kolkata high court, supreme court, entire বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ আস্থা আছে, কিন্তু ভালো করে দেখবেন আইনজীবী কারা ছিলেন ওবিসিতে, কারা আইনজীবী কারা ছিলেন আর বিচারপতির চেয়ারে কে ছিলেন, সেই একই কম্বিনেশন উঠে আসছে। কিন্তু চাকরি খাবো, চাকরি হতে দেব না, সেই একই রায়দাতা আসছেন শুভেন্দুকে সব রকম ভাবে বিরোধী দলনেতাকে প্রোটেকশন দাও, ব্ল্যাঙ্কেট প্রোটেকশন। এর পেছনে যে একটা ওবিসিদের ক্ষতি করব, অস্থিরতা তৈরি করব, মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী সমস্যাগুলোর সমাধান করতে চাইছেন। চাকরি হবে, চাকরি রক্ষা করতে হবে। সুপ্রিম কোর্ট যদি চাকরি খাওয়ার নির্দেশ দেয়, রিভিউ পিটিশন হবে, পরীক্ষার প্রসেসের পাশাপাশি ইন্টারিম রিলিফ দেওয়া হবে। এরা চাকরি খাওয়ার রাজনীতি করে, রিলিফ বন্ধ করার রাজনীতি করে এবং কোর্টে গিয়ে আইনি জটিলতা তৈরি করে। গতকাল দুর্ভাগ্যজনকভাবে একই কম্বিনেশন খেলছে, একই কম্বিনেশন খেলছে। আমরা কাউকে কোনো অসম্মান করছি না, কিন্তু প্রশ্ন তো একটু উঠবে। একজন বিচারপতি বারবার বারবার বিজেপি বা বিরোধী দলনেতা বা বিরোধীদের রাজনীতির রসদ তৈরি হতে পারে এমন রায় দেবেন, এমন কথা বলবেন, আর তারা তাই নিয়ে লাড্ডু বিতরণ করবেন, তখন তো 2 আর 2 4ই তো হবে।